এখন ঠাকুরের ভোগ হচ্ছে, দেখাতে পাচ্ছি কি আমি? হ্যাঁ, মানে এক হাতে ক্যামেরা করলে মুশকিল হয়ে যায়। এইটা করছি, অন্ন হয়ে গেছে। এটা হচ্ছে লাউ বড়ি, বুঝেছেন? লাউ বড়ির রেসিপি তো দেওয়ার কিছু নেই, লাউ বড়ির রেসিপি সবাই জানেন আপনারা। আর এতে কোনো বিশেষ মশলা পড়েও না। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি। এটা তো রেসিপি দেওয়ার কোনো ব্যাপার নেই। দেবো রেসিপি আপনাদের বন্ধুরা, সেটা হচ্ছে যখন ভেজ বিরিয়ানি করব তখন আমি রেসিপি দেব। এইসব রান্নার রেসিপি দিয়ে তো লাভ নেই, সবাই জানে যে লাউ বড়ি কী করে হয় সেটা সবাই জানে। যাই হোক, এবারে এইটা হচ্ছে। তারপরে এই ফুলকপি আলু কাটা হচ্ছে, কপির তরকারি হবে। এখন বাজে আটটা দশ পনেরো হবে মনে হয়। তার আগে আমার বন্ধুরা জানেন তো গোপাল সেবা হয়ে গেছে, সুজি ভোগ দিয়েছি সকালে। সুজিটা দিয়ে গোপালকে সকালবেলা বাল্যভোগ হয়ে গেছে এবং আমার ছেলেও টিফিন নিয়ে চলে গেছে। অনেক ভোরে উঠি আমি, চারটে সাড়ে চারটে এরকম আমি উঠি, নয়তো মেকআপ করতে পারি না জানেন তো। তারপরে এগারোটার মধ্যে আবার সব যারা কাজ করে তারা চলে আসেন, তার ফলে আমাকে রান্না কমপ্লিট করে বাসনগুলো দিয়ে দিতে হয়, বোঝেনি তো সব কিছু। হুম, তার ফলে ঠাকুর ঘরে অন্নটা ভোগটা নিয়ে যাব। জগদ্ধাত্রী পুজোর তো সব ছবি দিয়েছি, কিন্তু ভিডিও আমি দিতে পারিনি। ছবিগুলো সব ছেড়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো ভীষণ জাগ্রত এবং খুব বড় করে হয়, তিন চার দিন ধরে ফাংশান টাংশান সবই হয়। ফাংশানও হয়েছিল এবং আমি ফাংশানে যাইনি, কারণ অনেক রাত অবধি হয়তো আমার গেলে প্রবলেম আছে, সকালবেলা উঠে সেবা আছে, রাত্রি সাড়ে বারোটা একটা অবধি আমার পক্ষে জাগা সম্ভব নয়। তা আমার ছেলে গেছিলো, ভূমি ব্যান্ডের সবাই, সুরজিৎ রজিত সব এসেছিলেন, তারপর আরও অনেকে বড় বড় আর্টিস্ট এসেছিলেন জগদ্ধাত্রী পুজোয়। জগদ্ধাত্রী পুজো বেহালা ঢালিপাড়া, যারা বেহালাবাসী তারা মনে হয় জানেন, ম্যান্টন থেকে নেবে আসতে হয় বা ট্রাম ডিপো থেকে নেবেও আসতে হয়। ভীষণ বড় পুজো হয়। এবার তো আমি ভোগটা অবশ্য দেখিয়েছিলাম, যে জগদ্ধাত্রী মাকে কি ভোগ দিয়েছি সেটা দেখিয়েছিলাম আপনাদের। লুচি হচ্ছে তিন চার কিলো, সেটা তো দেখিয়েছিলাম। তা এই এখন ভোগ কমপ্লিট হচ্ছে। এই জগদ্ধাত্রী মায়ের একটা গল্প আপনাদের বলবো, সেটা পরের ভিডিওতে বলবো, কারণ একসাথে এত বললে তো ভিডিও নেওয়া যাবে না, লং হয়ে যাবে। মানে এটারও একটা গল্প আছে আমার ক্ষেত্রে। তা আমি একে জানেন তো ভগবান সব কিছু মনে করিয়ে দেয়, হয়তো উনি পুজোটা নেবেন বলেই আমায় মনে করিয়ে দেয়। আমি মানে আমার মাথা দিয়ে চলেই গেছিলো, মানে আমি যে একটা পার্সোনাল ভোগ দেবো মাকে, এমনি পুজো দেবো, অঞ্জলি অষ্ট মানে আমি উপোস করি করে অষ্টমী দিন যাবো পুজোটা নিয়ে, এইটুকুই আমার মানে এ ছিল। কিন্তু আমি যে একটা অল্প হলেও যে মাকে একটা ভোগ দেবো সেটা আমার মাথা থেকে পুরো চলেও গেছিলো। এবং আপনার গায়ে কাঁটা দেবে সেটা একজন আমাকে মনে করিয়ে দিয়েছিল যে তুমি তো বলেছিলে, সেটা কি তুমি ভুলে গেলে? মানে মার নেয়ার ইচ্ছা, কিন্তু একজনের তরফে আমাকে মনে করিয়ে দিল। এটাই হয়, মানে উনি তো সরাসরি ভক্তের কাছে আসতে পারে না, ভক্ত কিনা জানি না, আমার থেকেও ভক্ত আরও অনেকে আছেন, আমি হয়তো ভক্তই নই সেরম। যাই হোক, চেষ্টা করি, কিন্তু ভক্ত কি অভক্ত সে তো কর্ম বলবে, বলুন। আমি ভগবানকে নিয়ে সকাল থেকে রাত অবধি থাকলাম, কর্ম করলাম খারাপ, সেটা তো করলে হবে না। সুতরাং <clears throat> সবাইকে নিয়েই, মানে আমার যে সমস্ত আমার হেল্পার আছেন যারা বাড়িতে কাজ করেন আমার আসে, তাদেরকেও আমি কিন্তু প্রসাদ দিই, বুঝেছেন? এই নয় যে এত রান্না হচ্ছে শুধু নিজে রান্না করছি আর ভোগ লাগাচ্ছি আর নিজে খাচ্ছি, হ্যাঁ সেটা আমি করি না, আমি সবাইকেই দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আমি করি না, উনি করান, আমার ক্ষমতা নেই করার। যাই হোক, এবারে কথা হচ্ছে যে জগদ্ধাত্রী মাকে যখন আমি বরণ করতে গেছিলাম, সেই বরণে আমি না প্রতি বছর অষ্টমীতে মানে মহালয়া থেকে আর দশমী অবধি না, মানে মারোয়াড়িরা যেটা করেন আর কি, সেটা আমি করি। মানে করি বলতে নবরাত্রির যেটা, সেটা আমি মাছ মাংস সব কিছু ধরিই না, ছুঁইও না। দেখুন বাড়িতে তো করতেই হবে, কারণ ওনারা খাবেন, ওনাদের জন্য আমায় করতে হবে, কিন্তু আমি নিজেই ওগুলো কিছু খাই না। নবরাত্রির ঘট বসাতে পারি না, কারণ ঘট বসালে অনেক এ মানে বাড়িতে ঢুকবে না, অনেক ব্যাপার আছে, সেটা আমার বাড়িতে হবে না, কারণ আমার ছেলে আমার হাজব্যান্ড ওরা খায়, সুতরাং এত রেস্ট্রিকশান আমার বাড়িতে হবে না। তার ফলে আমি নিজে খাই না, কিন্তু ওনাদের জন্য তো আসতেই হয়, মাছ ফাছ আসে। যাই হোক, এবারে অষ্টমীতে একটা ছোট বাচ্চাকে আমি একটা চকলেট আর একটু টাকা আমি হাতে দিই, বুঝেছেন? তাই এবছর না আমার মাথা থেকে পুরো চলেই গেছিলো, মানে আমি দিইনি অষ্টমীতে। এবার আমার বাড়ির পাশে একটা ছোট্ট বাচ্চা আছে, ওকে আমি দিই, কিন্তু এবার আমি দিইনি, তার মাথা থেকেই চলে গেছে। এবারে জগদ্ধাত্রী মা তো দুর্গা মায়েরই একটা রূপ, অন্নপূর্ণা, বাসন্তী, জগদ্ধাত্রী, ওরা সবই মা দুর্গার একটা একটা রূপ। এবারে আমি তো সিঁদুর পরাতে গেছি বরণের সময়, এবার মাকে ক্ষীর কদম মিষ্টি তো জানেন, সাদা যে গোল মিষ্টি হয়, তা সেই মিষ্টিটা আমি মাকে দিয়ে সিঁদুর পরিয়েছি। তা বাচ্চাটাও ওখানে গেছে, বাচ্চাটার সাথেও আমি খুব গল্প করছি, হাসছি, ওকে কোলে নিচ্ছি, বুঝেছেন? হ্যাঁ, এইসব করছি। ওর বাবা মা সবাই ছিল প্যান্ডেলে। এবারে আমি মাকে সিঁদুর টিঁদুর পরিয়ে মিষ্টি টিষ্টি খাইয়ে গল্প টল্প করে চলে এসেছি। পরের দিন সকালে ভোরবেলা আমি কি স্বপ্ন পাচ্ছি জানেন, মানে আমার তো মানে মাথা খারাপ হয়ে গেছে। আমি আজ <laughs> ওই জন্যই আজকে বাচ্চাটাকে দেবো, কিন্তু আমি দিতে পারিনি তো দশমীতে। ওটাই আমার একটা মা বললো তুই, আর জানেন তো যে কুমারী পুজো হয়, কুমারী পুজোটা হয় কেন? মাই তো বাচ্চার মধ্যে মেয়েটা, বাচ্চা মেয়েটার মধ্যে চলে আসে না। এই যে বেলুড় মঠে দেখুন এত যে মহারাজরা বাচ্চাটাকে প্রণাম করে, কেন করে? তার মধ্যে তো দেবী চলে আসে। হুম, এটা অবশ্য সাধারণ লোক বোঝেন না, যারা আধ্যাত্মিক লাইনে আছেন তারা বুঝবেন। এবারে কথা হচ্ছে যে সে আমি সকালবেলা স্বপ্ন পাচ্ছি যে মাকে যে মিষ্টিটা দিচ্ছি সেই মিষ্টিটা ওই বাচ্চা মেয়েটা খাচ্ছে। মানে আমি যে বাচ্চাটার সাথে গল্প করলাম, হাসলাম, সেই বাচ্চা মেয়েটা পুরোটা দেখছি বসে বসে ওই মিষ্টিটা খাচ্ছে। আমার গায়ে কাঁটা দিলাম এবং আমি উঠেই ছেলেকে বললাম, দেখ বাবু আমি এরকম দেখলাম, আমি এবার অষ্টমীতে তো বাচ্চাটাকে কিছু দিইনি, তা প্রতিবারই চকলেট আর টাকা দিই, তা এবার সকালবেলা উঠেই দেখলাম ওই মিষ্টিটা বাচ্চাটা খাচ্ছে। হুম, মানে বিশ্বাস করুন বন্ধুরা, আমি কতটা পাপ করেছি কতটা পুণ্য করেছি আমি জানি না, কিন্তু আমি দেখার পর আমি নিজে বসে অঝোরে কাঁদছিলাম, মা আমি তো পাপী, আমি তো অনেক পাপ করেছি, কিন্তু তুমি আমায় এটা কি দেখালে? মানে যেই মিষ্টিটা আমি তোমাকে দিলাম সেই মিষ্টিটা বাচ্চাটা খাচ্ছে, মানে বুঝতে পারছেন? মানে আমি এটা কাউকে বোঝাতে পারছি না। তার ফলে বন্ধুরা জানি না পাপি তাপি মানুষের কাছে কি ভগবান আসে? আসে না মনে হয়, কিন্তু কেন আমি দেখলাম আমি সেটাও জানি না। তা আজকে বাচ্চাটাকে আমি চকলেট আর একটু টাকা দেবো হাতে। তাই এটাই বলছি যে অধৈর্য হবেন না, ভগবানকে ধরে থাকবেন। এবং জানেন তো বন্ধুরা, সবসময় মনে রাখবেন সংসারে যা করছেন সেগুলো একদম মানে যেটা আপনার কর্তব্য, আপনার ডিউটি, সেটাই করছেন। কিন্তু যখন চলে যাবেন তখন তো সব ছেড়ে চলে যাবেন, ওই একজনের কাছেই চলে যাবেন, সেই আপনাকে নিয়ে চলে যাবে। সুতরাং আমি সংসারে সবার জন্যই ডিউটি করি যতটা পারি, হয়তো সবার জন্য করতে পারি না, কিন্তু আমার জানেন তো মনটা ওই একটা জায়গাতেই বাঁধা থাকে, মানে কতক্ষণে ওনার সেবা করব, মানে মানে ওনার কাছে না গেলে, মানে ভগবানের কাছে না গেলে মানে আমার ভেতরটার মধ্যে কিরম আনচান আনচান করে, মানে আমি পারি না থাকতে, বুঝেছেন? এই গল্পটা অনেকটাই করে ফেললাম, জানি না ভিডিওটা কতটা লং হলো, কতটা এডিট করে আমি ছাড়তে পারবো। ঠিক আছে বন্ধুরা, পরে আমি আবার পরের ভিডিও নিয়ে আসবো। টাটা।